বাড়ি বাড়ি জল সরবরাহের কাজে টাকা নেওয়ার অভিযোগে এক আধিকারিককে আটক করে বিক্ষোভ এলাকাবাসীর। জল স্বপ্ন প্রকল্প বাস্তবায়নে পিএইচইর অধীনে পাইপলাইনের মাধ্যমে প্রতিটি বাড়ি বাড়ি জল সাপ্লাইয়ের কাজে ইতিমধ্যে পাইপলাইন বিছানোর কাজ সম্পন্ন হয়েছে, এমনকি বাড়িতে কানেকশনও দেওয়া হয়েছে বলে এলাকাবাসীরা জানালেন। কিন্তু দু তিন বছর হয়ে গেলেও এখনও কোনো জল পেল না এলাকাবাসী। পাইপলাইন বিছানোর সময় পিএইচই এর কর্তব্যরত কর্মীরা গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিয়েছিলেন বলেও অভিযোগ। ইটাহার থানার অন্তর্গত চার নং দুর্লভপুর অঞ্চলের আলডান্ডা এলাকায় পিএইচই এর তরফে এ বিষয়ে সার্ভে করতে এসে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়েন কাপাসিয়া অঞ্চলের বিপিসিএম বিলকিস খাতুন। গ্রামবাসীর অভিযোগ, দু বছর আগে গ্রামে বাড়ি বাড়ি জলের কানেকশন দেওয়ার নাম করে একশো থেকে দেড়শো টাকা করে নিয়ে যান সেখানকার কর্তব্যরত পিএইচই এর কর্মীরা। দুর্লভপুর গ্রামবাসীর অভিযোগ, এদিকে খাওয়ার জল পাচ্ছে না, আর অন্যদিকে পিএইচই এর সেই পানীয় জল জমিতে দেওয়া হচ্ছে। যদিও সেখানে সার্ভে অফিসার বিলকিস খাতুন জানান, পাইপলাইন বিছানোর জন্য কোনো টাকা দিতে হয় না, কিন্তু সাধারণ মানুষ পানীয় জল পাচ্ছে কিনা সেটা তদন্ত করে দেখার জন্যই আমি এখানে এসেছি, কিন্তু এলাকার মানুষ আমাকে সেই সার্ভিসটাই করতে দিল না। কি বললেন তিনি, শুনুন বিস্তারিত। ইটাহার থেকে মাসুদ রানার রিপোর্ট, Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আমি কাপাসিয়া জিপির সিএম, আমার নাম বিলকিস খাতুন। আমি দুর্লভপুর জিপিতে আমাকে আজকে আসতে বলেছে, আমি এসেছি। প্রথমত মেম্বারের সাথে কথা বললাম, মেম্বার ম্যাডাম আমাকে দু চারটা বাড়ি নিয়ে যাচ্ছিলেন, তখন গ্রামের লোক উত্তেজিত হয়।
কিসের সার্ভে করছেন?
পিএইচইর জলের ট্যাপ কানেকশন কার বাড়িতে আছে, কার বাড়িতে নাই, কে জল পাচ্ছে কে জল পাচ্ছে না, আমি সেই জন্য এসেছিলাম।
হুম।
এখানে আমাকে সার্ভে করতে দিল না, আটকিয়ে রেখেছে, মোবাইল পর্যন্ত নিয়ে নিয়েছে। গ্রামবাসীর লোকজনে কথা বলছে, আমাকে কথা বলতে দিচ্ছে না।
ও- ওদের অভিযোগ
কি আমরা যেন জল পাই, আপনি আপনার ডিপার্টমেন্টকে ডাকুন। আছে হ্যাঁ, টাকা নিয়ে গেছে, ওটা বলছে একশো দেড়শো করে টাকা নিয়ে গেছে।
কিন্তু কিন্তু টাকা নিয়ে গেছিলো এর আগে বলছে। হুম, এটা কি আপনি জানেন?
না, আমি জানি না। আমি বললাম যে টাকা দিতে হয় না, এটা তো সরকারের ডিপার্টমেন্ট থেকে দেওয়া, পিএইচসি জল সবাই পাবে।
হুম, জানাইছেন?
হ্যাঁ বলেছি, আমি বললাম রেখেছে।
এমনি আপনি এমনি সার্ভে করে কী দেখলেন যে জল পাচ্ছে বাড়ি বাড়ি?
আমার তো দুটো বাড়িতেও তো যেতে পারিনি, আমি তো সবে আসলাম, আসে তো এক ঘন্টা ধরে এরকম বসেই আছি।
এমনি পাইপ লাইন ফেলা আছে
হ্যাঁ, পাইপ লাইন এসছে, ভদ্রলোকরা বলছেন, গ্রামবাসীরা বলছেন পাইপ লাইন এসছে, কানেকশানও দিয়েছিল, কিন্তু জল আসে না। দীর্ঘ তিন বছর ধরে ওরা জল পাচ্ছে না।
সে এটা শুনলেন ওটা যে টাকা
হ্যাঁ, ওদের কাছে শুনলাম যে টাকা নিয়েছে, কে নিয়েছে তা জানি না, কিন্তু টাকা নিয়েছে।
না সার্ভে।
ব্যাপারটা হচ্ছে আমাদের তিন চার বছর আমাদের গ্রামে আসছিল দুর্লভপুর থেকে যে পিএইচই ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা করেছে, তো আমাদের বারে বারে ঢুকেছে। আমিও টাকা দিয়েছি, সবার কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, দেড়শো করে টাকা, কারো কাছে পঞ্চাশ, কারো কাছে একশো। তো টাকা দিয়েছি আমরা, যেহেতু সরকার ব্যবস্থা করছে পশ্চিমবঙ্গ সরকার, তো আমরা তো টাকা দিয়েছি, আজ অবধি জল নেই।
হুম।
কিছুদিন আগে জল আসছিল, আজ আজ পর্যন্ত সেটাও নেই। কিছুদিন দেওয়ার পরে ওটাও বন্ধ হয়ে গেছে।
এমন কি হয়েছে যে কারো কাছ থেকে আমাদের বাড়িতে হচ্ছে দুটা কানেকশন নিচ্ছে, দুটার জন্য এক্সট্রা টাকা দিতে হচ্ছে। আবার কারো যদি একটু বেশি পাইপ লেগেছে তার জন্য এক্সট্রা টাকা দিতে হচ্ছে। সে টাকাটা দিয়েছি ওয়াটার সাপ্লাই যারা আসছে পিএইচই থেকে, ওদেরকে, ওদেরই কর্মকর্তা যারা, ওদেরকে আমরা অধিকারীকে টাকা দিয়েছি।
কে নিচ্ছিল টাকাটা?
তো টাকাটা দিয়ে দিয়েছি, অন্য অন্য জায়গায় কৃষি জমিতে জল চলে যাচ্ছে আর আমাদের আমরা খাওয়ার জল পাচ্ছি না, এটাই আমাদের অভিযোগ। আমরা এনাকে আসছে আজকে সার্ভে করতে আসছে, এনাকে বললাম বললাম যে আপনাদের উপর মহলে কে লোক আছে আপনারা জানান, আপনাদের অধিকারিক আসুক।
ইনি তো টাকা ইনি তো ইনি তো টাকা নেয়নি।
না না, এনার টাকার সঙ্গে সঙ্গে নেই।
আপনার
টাকা দিয়েছি দিয়েছি জল যেন আমরা পাই। টাকাটা দিয়েছি আমরা বকশিস হিসাবে হোক বা আর কিছু করে নিয়েছে, টাকা তো অ্যাকচুয়ালি লাগে না, তবু আমরা দিয়েছি, কিন্তু জল আজ অবধি আমরা পাচ্ছি না, এটাই আমাদের অভিযোগ।
কিন্তু টাকা তো লাগে না অ্যাকচুয়ালি।
জলটা পাই আমরা, টাকাটা নুক, অসুবিধা নেই, এটাই আমাদের অভিযোগ।
আপনার নাম?
আমার নাম এম ডি রুমান আকিব।
আপনি কি এখানকার মেম্বার গ্রাম পঞ্চায়েতের?
হুম হুম
এই একজন সার্ভে করতে আসছে, ওনাকে সার্ভে করতে দিচ্ছে না, অভিযোগ যে হ্যাঁ টাকা নিয়েছে বলে কেউ।
জল পায়নি, টাকা নিয়েছে।
কে টাকা নিয়েছে আপনি জানেন?
যার পানি ট্যাঙ্কি করেছে ওর সঙ্গে একজন এসেছিল,
কী নাম ওনার?
মামুন নাকি রে? মামুন, মামুনের সাথে আসছিল একজন।
মামুন, মামুনের সাথে আসছিল।
কত টাকা করে নিয়েছিল
কারো কাছে একশো নিয়েছে, কারো কাছে পঞ্চাশ নিয়েছে, কারো কাছে দেড়শো নিয়েছে।
তখন আপনি জানতেন?
হ্যাঁ, জলের জন্য নিব বলে আমরা না
আপনি বাধা দিলেন না কেন টাকা নেওয়ার?
লাগবে বলে টাকা লাগবে, টাকা ছাড়া জল হবে না,
নাকাচ্ছি, লাগবে। আধার কার্ড জেরক্স নিয়েছে আর টাকাটা নিয়ে নিয়েছে।
কিন্তু এটা তো সরকারের কাছে তখন জব পয়সা লাগবে না তো, মুখ্যমন্ত্রী তো বললো এমনি দিবে,
টাকা ছাড়া জল।
আমরা এখন মুখ্যমন্ত্রীর কাছে কি করে পৌঁছবো?
ও বলছে লাগবে, জলটা দিব, ট্যাঙ্কিটা লাগা গাড়িতে দিব।
তখন বাধা দেননি আপনি?
না
এখানকার মেম্বার
না না, জল পায়নি।
মেম্বারের বাড়িতেও তো জল নাই,
পাইপ পৌঁছাচ্ছে দেখলাম,
হ্যাঁ, পাইপ আছে, জল নাই।
আপনার বাড়িতেও তো পাইপ পৌঁছে জল পাচ্ছে, আর গ্রামের অন্য লোকের
আছে, জল নাই। অন্য লোকের কারো জল নাই এখানে, ঘরে গ্রামে নাই,
ওটা গ্রামেই নাই, অন্য অন্যদিকে অন্য অন্যদিকে ধান ছেঁকছে,
আর অন্যদিকে পাচ্ছে।
অন্যদিকে পাচ্ছে।
এটা কোন গ্রাম এটা?
জমিতে জল দিচ্ছে।
ডাল ঠান্ডা।
আপনার উদ্বোধন করতে বিডিও বা কাউকে?
হ্যাঁ, জানেন, জানাইছি।